শিকা অথবা শিকায় তুলে দেয় কেন? যাতে বিড়াল কোন রকম মাছ খেতে না পারে। আচ্ছা বলুন বলুন বলুন, আজকের দিনে সেই বিড়াল মাছের বিড়ালের ভয়ে যদি মাছ ফ্রিজে রাখতে হয়, এই জলসা উপলক্ষে যে দোকান বসে, ওই দোকানে যে ছেলেরা ঘুরে বেড়ায়, মেয়েরা যারা ঘুরে বেড়াচ্ছে, ওদের পিছনেও কিছু বিড়াল এসে ঘোরে না ঘোরে না? এসে বলছে ম্যাও ম্যাও, তোমার ফোন নাম্বারটা দাও, ম্যাও ভাবি তোমার ফোন নাম্বারটা দাও দাও। মেয়ের মা বলছে আও খাও গল্প করে যাও, তুমি তো নন্দকুমারের ছেলে, ভয় কাকে পাও, আও খাও গল্প করে যাও। আচ্ছা বলুন বলুন বলুন, 150 টাকার পোনা মাছ বিড়াল খেয়ে নেবে, তার জন্য যদি তাকে ফ্রিজে রাখতে হয়, তাকে যদি শিকায় তুলতে হয়, তার জন্য যদি হাঁড়ির মুখে কিছু চাপিয়ে দিতে হয়, আপনার মেয়ে আমার বোন, আপনার স্ত্রী আমার মা, তার রূপ যৌবনের মূল্য ও কি 150 টাকার পোনা মাছের থেকেও দাম কম? হিসাব তো তাই। বলবেন 150 নয়, আমি বলবো 5 টাকার থেকেও কম। সমাজ বলছে, আমি নয়। আর রসুলুল্লাহ কি বলেছেন? হাদিস রয়েছে, ইন্না দুনিয়া কুল্লুহা মাতাউন অখয়রু মাতাই দুনিয়া আল মারওয়াতু সলেহা। হাদিসটা মনে রাখুন, 5 টাকার থেকে কম বলেছি, একটু বিষয়টা বুঝে নেন। পাড়ায় যারা আইসক্রিম বিক্রি করতে আসে, আইসক্রিমের দাম কত? 5 টাকা। কিন্তু যে বাক্সটার ভিতরে করে বিক্রি করছে, বাক্সটার দাম কত? হ্যাঁ, 40,000 টাকা না, 30,000 টাকা না, ওই যে ডিপ ফ্রিজ মতো। তাহলে তার দাম 30 থেকে 40 হাজার, আইসক্রিমের দাম 5 টাকা। আচ্ছা, ওতে না আইসক্রিম বিক্রি করলে বাইরে ফেলে রাখলে কি সমস্যা? গলে যাবে। তা গলে গেলে কি কেউ নেবে না? না। তাহলে 5 টাকার আইসক্রিম গলে গেলে যদি কেউ না নিতে চায়, আইসক্রিম যাতে হাওয়া বাতাস না লাগে তার জন্য যদি 40,000 টাকার ডিপ ফ্রিজ ব্যবহার করতে হয়, আপনার মেয়ে আমার বোন, আপনার স্ত্রী আমার মা, তার রূপ যৌবনকে ঠিক রাখার জন্য তাহলে ওই রকম ডিপ ফ্রিজের মতো প্যাকিং করে রাখার দরকার আছে না নাই? বলবেন সাদ্দাম হোসেন এত গরমে ওইভাবে চটজড়িয়ে রাখা যায়? হ্যাঁ বাবা, যারা পুলিশ, রামতারাক বলুন, কোলাঘাট বলুন, নিমতৌড়ি বলুন, রাধামণি বলুন, নন্দকুমার বলুন, যেসব পুলিশরা ডিউটি করছে, ওরা কেউ গরমের জন্য হাফ প্যান্ট আর এক্সাইজ গেঞ্জি গায়ে ডিউটি করে কেন? না, পুলিশের একটা পদের মর্যাদা আছে, তাই তারা কখনো ওই রকম ড্রেস পরতে পারে না। পুলিশের ওই পোশাকটা তন্দুরি রুটির মতো মোটা না, একদম মোটা। তাহলে পুলিশ যদি তার পদের মর্যাদা ঠিক রাখার জন্য সে তার ইউনিফর্মটা ব্যবহার করতে পারে, একজন নারী নারীত্ব ভারিত্ব ঠিক রাখার জন্য মুসলিম ইউনিফর্মটাকে তার ব্যবহার করার দরকার আছে না নাই?
মাথায় ঢুকছে কথা? গরু পুষলে গরুর মুখে এরকম একটা জিনিস লাগিয়ে দেওয়া হয়, জালতি নেট জাল মতো না, নেট জাল মতো এরকম। কেন? বলছে লোকের ফসল নষ্ট করবে। গলায় একটা মোটা দড়ি দেওয়া হয়, লাইলনের মোটা দড়ি। কেন? বলছে যাতে চলে দূরে না চলে যায়। তাহলে গরু কথা শোনে না, তার মুখে যদি লাইলনের দড়ি দেওয়ার দরকার হয় গলায়, মুখে যদি জালতি নেট জাল যদি লাগিয়ে দেওয়ার দরকার হয়, যাদের বাড়ির ছেলে মেয়েগুলো এইরকম ড্যাং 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 করে ঘুরছে, ওদের মুখে এরকম জালি লাগিয়ে দেওয়ার দরকার আছে না নাই? বলবেন হুজুর এটা বানিয়ে বলছেন না, এও হাদিস এও কোরআন থেকে আমি আপনার কাছে উপস্থাপন করব। অত সহজ নয়। আসলে বক্তারা আসল বক্তব্য করে না, শুধু কানে হাত দিয়ে বলছে বাবারা বাবারা কি বলবো নবীর দুঃখের কথা। তা কি দুঃখ আছে বল না। লোক বলছে ফাটিয়ে দিল, হুজুর আরেকটা গজল বলো, হুজুর একটা গজল বলো। হ্যাঁ, আর গজল শুনে কি হবে, কি লাভটা আছে? ফতোয়ার কেতাব এসেছে, কেউ যদি গানের সুরে কোরআনও পড়ে সে বেঈমান হবে। আর আজকের বক্তা স্টেজে উঠে যা গজল বলছে, 12 আনা গজল গানের সুর আছে না নাই? কেন প্রতিবাদ করি না আমরা? হ্যাঁ, হিন্দি গানের সুরে চলছে একদম গুপগাপ গুপগাপ, তাতেই ছেলে বলছে বাজি মাত টাকা শোধ, আবার দাওয়াত কর দে। সাবধান, অবশ্যই সাবধানে থাকুন, তা না হলে আল্লাহর কাছে ধরা পড়তে হবে। যাক, 15 হয়ে গেছে, যেহেতু জামাত যদি ছেড়ে যাওয়ার জন্য আমি দায়ী হয়ে যাব, তাই আমি আর কথা বাড়াচ্ছি না। আমার কথা যদি কেউ পান ব্যথা, নাড়বেন না মাথা, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। শ্রোতা বক্তা উভয়কে আল্লাহ পাক যেন কবুল করেন, সকলে বলি আল্লাহুম্মা আমিন। এই ভোরে বেলার জলসা আমি যা যতটুকু বলেছি আল্লাহ কবুল করেন। ভাইজান হুজুর কেবলা এসেছেন, আখিরি মানাজাত তিনি করবেন। আপনারা যাদের অজু নেই অজু করে নামাজ কালামের জন্য তৈরি হয়ে যান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।